তুমি কেঁদো না লক্ষ্মীটি, কাঁদলে তোমার চোখ ফুলে যায়, সেই ফুলা চোখে ফোটে এককোটি নয়নতারা ফুল। ওই ফুলের বোঁটা খুব নরম, হালকা বাতাসে টুপ করে ঝরে যায়। তুমিও যদি অমন ঝরে যাও, আমার বড্ড সর্বনাশ হয়ে যাবে। আমি কোথায় যাব তখন লক্ষ্মীটি? বুকের ভেতর বারুদ নিয়ে কার সামনে দাঁড়াবো? কার কাঁধে রাখবো মাথা? আমি কার কাছে বলবো মন খারাপ, শ্বাসকষ্ট, জ্বর আর স্বপ্নে নিজের লাশ কাঁধে নিয়ে দৌড়ানোর কথা? আমার তো একটা মাত্র ফুল তুমি, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। আমি তো তোমার ছাড়া আর কাউরে ভালোবাসতে পারবো না। মাবুদ তো তোমার মতো দ্বিতীয় আর কাউরে বানায় নাই।